হাই এভরিওয়ান, আমি Koel. Welcome to Wings of Koel. ইংল্যান্ডে এসে এক বন্ধুর থেকে খোঁজ পেলাম এক ইন্ডিয়ান দোকানের। গত রবিবার বিকালবেলা সেখানেই চলে গিয়েছিলাম ঘুরতে ঘুরতে। এই হলো সেই দোকান। দোকানে ঢুকেই যেন মনে হলো আমি ভারতবর্ষে ফিরে গেছি। প্রথমেই চোখে পড়ল এমন সুন্দর সাজানো গোছানো ঠাকুরের উপকরণ। যাবতীয় উপকরণ যা আমরা ভারতীয়রা পুজোর কাজে ব্যবহার করি সবই ছিল এই দোকানটায়, যা কোনো ইংল্যান্ডের সুপারমার্কেটে খুঁজলেও আমরা কখনো পাবো না। আমার তো চোখ আটকে গিয়েছিল এই সুন্দর করে সাজানো গোপাল ঠাকুরটা দেখে। তবে শুধু পূজার জিনিসপত্র নয়, প্রচুর পরিমাণে গ্রসারি আইটেমও ছিল, যেগুলো সচরাচর এখানকার কোনো সুপারমার্কেটে আমরা পাই না। এই যেমন ধরো সর্ষের তেল, যা আমাদের রান্নায় আলাদা স্বাদ আনে। রান্নার টুকিটাকি মশলা, যেমন ধরো পাঁচফোড়ন, জিরে, ধনে, শুকনো লঙ্কা, গরম মশলা, এসব কিছুই এখানে পাওয়া যাচ্ছিল। সব কিছু দেখে মনে হচ্ছিল আমি যেন কলকাতার কোনো বাজারেই দাঁড়িয়ে আছি। কয়েকদিন ধরেই আমি কিছু দেশি জিনিস খুঁজছিলাম, কিন্তু ইংল্যান্ডের সাধারণ সুপারমার্কেটে কোথাও পাচ্ছিলাম না। রান্নায় সর্ষের তেল না হলে যেন স্বাদটাই আসে না। মুড়ি ছাড়া সন্ধ্যার চা একেবারে অপূর্ণ লাগে। এমনকি ঘর পরিষ্কারের জন্য আমাদের দেশি ঝাড়ুও এখানে খুঁজে পাওয়া বেশ কঠিন। আজ এই ইন্ডিয়ান দোকানে এসে একে একে সব কিছু চোখে পড়তেই মনে হলো আমার সেই ছোট্ট ছোট্ট সমস্যাগুলো যেন মিলিয়ে গেল। তাক ভরা ছিল মশলার প্যাকেট, পাঁচফোড়ন, জিরে, ধনে, শুকনো লঙ্কা, গরম মশলা, সব কিছু একেবারে দেশি ঘ্রাণে ভরা। আমার প্রয়োজনীয় সব জিনিসই আমি এখান থেকে কিনে নিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। কেনাকাটা করতে করতেই এখানে দেখা হয়ে গিয়েছিল এক মারাঠি বন্ধুর সাথে। তো সে খুব আন্তরিকতার সাথে আমাদের বলল তাদের হোস্টেলে গণেশ পূজার আয়োজন হয়েছে, চাইলে সেখানে আমরা যেতে পারি। ও হ্যাঁ, এখানে একটা মিষ্টির কাউন্টারও ছিল। গোলাপ জামুন, রসমালাই, সন্দেশ, লাড্ডু, জিলিপি সব কিছু যেন একেবারে আপনজনের মতো কাছে টেনে নিচ্ছিল। কেনাকাটা শেষ করে আমরা রওনা দিলাম ওই বন্ধুটির হোস্টেলের দিকে। কলকাতায় যেভাবে দুর্গাপুজোর আবহে মাতোয়ারা হই, ঠিক সেরকম একটা অনুভূতি আবার মনে জেগে উঠল। হোস্টেলে ঢুকেই চোখে পড়ল সুন্দর করে সাজানো ঠাকুরের আসন, মাঝখানে বসানো গণেশের মূর্তি, চারপাশে ফুল, আলো আর ধূপের গন্ধে পরিবেশ ভরে উঠেছিল। ওরা নিজেদের মতো করে এই বিদেশের মাটিতে পূজার আয়োজন করেছে। একে একে এসে সকলে আরতি করছে এবং বাকিরা প্রার্থনা করছিল। বেশ কিছুক্ষণ ওখানে থাকার পর আমি রওনা দিলাম আমাদের রুমের উদ্দেশ্যে। মনে হচ্ছিল হ্যাঁ, আমরা হয়তো ভিন দেশে আছি, কিন্তু আমাদের উৎসব, আমাদের আচার অনুষ্ঠান আর সেই মিলেমিশে থাকার আনন্দ সবই আমাদের হৃদয়ে ঠিক আগের মতোই বেঁচে আছে। ভালো থেকো সকলে।